আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর সবার ঈদ কেমন কাটলো? ঈদ পরবর্তী খুব এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে এসে চলে এসেছে এখন। ও বাবা, মনে হয় সবার জোর বেড়ে গেল এখন। যাই হোক, তো আমি এখন কোথায় আসছি বুঝতেই পারছেন আপনারা, আমি একটি ফেন্সি মুরগির খামারে চলে আসছি। এখানে খুব এক্সক্লুসিভ কিছু কালেকশন রয়েছে। আমার বন্ধুর খামার এটা, আমার একবারে ছোটবেলার বন্ধু, ও এখন মুরগির খামার করে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই স্বাবলম্বী। তো আমি পাখির সেকশনে আছি, ও মুরগির সেকশনে আছে। আমরা সবাই ফার্মারেই মানে এগুলো নিজে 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 উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি। তো আপনাদের সাপোর্ট অবশ্যই আমাদের প্রয়োজন, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি কি কি এখানে কালেকশনে রয়েছে দেখেন, সিল্কি মুরগি রয়েছে এখানে আপনার। এটা এটা কি জাত?
এটা হোয়াইট জাপানিজ ব্যান্টাম।
এটা হচ্ছে মিক্স ব্যান্তাম, একটা mix bantam, white colour mix bantam. এখানে আরো
ব্যান্টাম না বলবো, white
আচ্ছা, এটা জাপানিজ bantam. আমার মুরগি সম্পর্কে তো আইডিয়া নেই, আমি যেহেতু কবুতর এই পাখির সেকশনে আছি তার জন্য খুবই দুঃখিত। আবির, তুমি তোমার এই মিউটেশন তুমি নিজেই বলো ভাইয়া, সেটাই ভালো।
white
এটা কি ব্যান?
white Japanese bantam.
জাপানি জাপানিজ ব্যান্তাম। আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখাই। তারপরে এই যে এখানে হিউজ পরিমাণে বাচ্চা কালেকশন রয়েছে, এগুলা কিসের বাচ্চা?
এদিকে জাপানিজ ব্যান্টাম আছে, নেকেড নেক সেরামা আছে, আর ওই দেশি একটা বামনের ব্রিড আছে, আর ওই সিল্কি সব।
জাপানিজ ব্যান্তাম আছে, নেকেড নেটস সেরামা সেরামা আছে, আর দেশির কিছু ব্রিড ভালো হাই মিউটেশনের বাচ্চা আছে এখানে।
হ্যাঁ,
এখানেও হিউজ পরিমাণে বাচ্চা আছে, এখানে এক সাইজ বড় বড় বাচ্চাও আছে এখানে। আর এখানে দেখেন মুরগির সাইজ গুলো কত বড় বড়, বিশাল সাইজ। এটা এটা কি কি মুরগি?
সেরামা।
এটা সেরামা
আর এটা অ্যারাকানা মিক্স।
এলাকানা, সেরা সেরামা এলাকানা মিক্স এটা। আর এই যে এটা এখানে আপনার জাপানিজ ব্যান্থাম রয়েছে। এই যে মেলটা, মেলটা খুবই সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মেল। যাক, আমি একটু কিছুক্ষণ পরে দেখাই এগুলো। আমি এখন প্রথমে আমি সিল্কি মুরগি দিয়ে শুরু করি। সিল্কি মুরগি আমার খুবই পার্সোনালি খুবই পছন্দ। আমার জায়গা থাকলে আমিও সিল্কি মুরগি পালতাম, কিন্তু যেহেতু আমি পাখি পালি তো আমার জায়গার এমনও স্বল্পতা, তার জন্য সিল্কি মুরগি পালতে পারছি না। যাই হোক, তো এখন যেই মাস্টার পেয়ারটা দেখতে পাচ্ছি এখন ডিম নিয়ে বসে আছে। নর্মালি সিল্কি মুরগি কিন্তু ফোস্টারিং এ বসে না, তাই না আবির? কিন্তু আলহামদুলিল্লাহ এই যে ফিমেলটা ফোস্টারিং এ বসেছে। তো এখানে কি শুধু ওর ডিম আছে নাকি অন্য মুরগিরও ডিম দেওয়া আছে ফোস্টারিং এ?
কিছু ওর ডিম আছে, আবার বিভিন্ন ধরনের মুরগি।
ও টোটাল কয়টা ডিম পারছে?
ও ষোলোটার মতো।
ও ষোলোটা ডিম পারছে। ফার্স্ট টাইম ফার্স্ট টাইম ডিম পারছে না?
হ্যাঁ, ফার্স্ট টাইমে। হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম ডিম পারছে, ষোলো ডিম পারছে মাশাল্লাহ। খুবই মানে ব্লাড লাইনটা খুবই ভালো মাশাল্লাহ। এই যে মেলটা দাঁড়ায় আছে, ফিমেলটা ওখানে বসে আছে, ফিমেলটা ডিমে বসে আছে। তো ওদের বয়স কেমন হতে পারে?
মেলটা আট মাস, ফিমেলটা সাড়ে ছয়।
মেলটা আট মাস, ফিমেলটা সাড়ে ছয় মাস। যাই হোক, তো মাস্টার পেয়ার তো যদি ডিম পারছে মা মাশাল্লাহ, রানিং পেয়ার, কোনো ফোস্টারিং আছে। তো এই পেয়ারটা তুমি কত হলে সেল করবা?
হ্যাঁ, ফার্স্ট টাইম। এটা সাড়ে তিন আস্কিং।
সাড়ে তিন তোমার আস্কিং। অবশ্যই কিছুটা এসে দাম দর হলে ইনশাল্লাহ কিছুটা কমায় রাখা কমায় রাখবে ইনশাল্লাহ। এই যে ফিমেলটা দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর ঝুটিওয়ালা সিল্কি মুরগি। যারা সিল্কি মুরগি পছন্দ করেন তারা দেখতে পারেন মাশাল্লাহ।
আর সবাই উদ্যোক্তা যারা, আমরা যারা আমাদের মতো যারা নতুন উদ্যোক্তা আছে সবাইকে একটু সাপোর্ট করলে আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমার আমার পার্সোনালি ওপিনিয়ন হচ্ছে চাকরির পেছনে না না ছুটে আমরা সবাই ছোট ছোটোখাটো উদ্যোক্তা হই, তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশে বেকারত্ব কমবে। যাই হোক, তো এইটা আপনার সাড়ে তিন হাজার টাকা আস্কিং বলছে পেয়ারটা। অবশ্যই কিছু টাকা অনার করা হবে। এই এই খামারের লোকেশন হচ্ছে আপনার পুরান ঢাকা গেন্ডারিয়া থানার ঠিক পাশেই। গেন্ডারিয়া থানার সামনে এসে কল দিলে ও এসে রিসিভ করে নিয়ে যাবে আপনাকে। আর আমি তোমার নাম্বারটা একটু দিয়ে দাও,
Zero one eight two eight eight nine five double nine four three.
zero one eight two eight nine five double nine four three, zero one eight two eight nine five double nine four three. যাই হোক, তো লোকেশন হচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়া ও লোকেশন। আমি এখন এখানে খুবই সুন্দর এক আরেক আরেকটা মুরগি বসে আছে। ওর মেল কোথায়?
Male আলাদা করে দেওয়া, কারণ ডিমে বসা।
ও মেল আলাদা করে দেওয়া হয়েছে কারণ ডিমে বসা, মেল ডিস্টার্ব করে ওকে। এটা কোন জাতের মুরগি এটা?
ব্ল্যাক বারবুডিয়ান বাঘ। নর্মালি এটা কুচা আসে না, বাট এটা ফার্স্ট টাইম এনি how এটা কুচা আসছে এটা।
আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ এখন ডিমে বসা আছে তাই না?
হ্যাঁ,
এইটার বয়স কেমন হতে পারে?
এটা প্রায় এক বছর
এক বছর। এটা তুমি কত জোড়া, তুমি তো অবশ্যই জোড়া দিবে। ওর ওর পেয়ার কোনটা? দেখো মেলটা ও কম কম মানে এজটা একটু কম, তার জন্য সমস্যা নেই।
কম নিউ অ্যাডাল্ট।
আপনি দেখতে পারেন যে এখানে হিউজ পরিমাণে মেল রয়েছে, এখানেও সিঙ্গেল মেল রয়েছে, আপনাকে পেয়ার বানায় দিতে পারবে, সমস্যা নেই। আচ্ছা আমি সিঙ্গেল দামে জিজ্ঞেস করি, এটা এই ফিমেলটার দাম কত?
এটা দুই হাজার আজকে।
আস্কিং দুই হাজার টাকা, অবশ্যই কিছু টাকা কম বেশ করা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দেখেন আমি জানি না কতটুকু ক্লিয়ারলি দেখা যাচ্ছে, ডিমে বসা রয়েছে মাশাল্লাহ।
প্লাস
আর সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে ওর কিন্তু দাড়ি আছে, দাড়িওয়ালা মুরগি দেখেন।
এইটাই বারবুডিয়ান বাঘের।
ও এটাই এটাকে বারবুডিয়ান বলা হয় না মাশাল্লাহ। যাই হোক, তো আমি এই সম্পর্কে অতটা অভিজ্ঞ না, আপনি ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। এখন মাশাল্লাহ খুবই সুন্দর সুন্দর, এগুলো কি বাচ্চা?
হ্যাঁ, এগুলো বাচ্চা।
আচ্ছা খুবই সুন্দর সুন্দর, এগুলো সবই মনে হয় মুরগি। মোরগ, মোরগ একটা রয়েছে, একটা মোরগ রয়েছে সাদা কালার দেখা দেখা যাচ্ছে, খুবই সুন্দর এটা। তাহলে খুব সাদা কালার, খুবই সুন্দর একটি মুরগি দেখতে পাচ্ছি। এটা মুরগি সম্ভবত না?
হুম, White Japanese bantam.
এটা কি জাতের মুরগি? White Japanese bantam. এইটার বয়স কেমন? অ্যাডাল্ট হইতে কত সময় লাগতে পারে?
প্রায় আরো তিন মাসের মতো।
তিন মাসের মতো সময় লাগবে, কিন্তু মাশাআল্লাহ দেখে মনে হচ্ছে ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, মানে হেলথ ভালো মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাচ্ছ তুমি? এইটা হচ্ছে সেল হয়ে গেছে অলরেডি। তো এরকম আরো মুরগি রয়েছে, তো এইগুলা ওর মোটামুটি এগুলো সবই সেল হয়ে গিয়েছে। তো ওর মাশাআল্লাহ অনেক প্রোডাকশন দেয়, বাংলাদেশে যে সব যে কোনো প্রান্তে পৌঁছানো পসিবল, ডেলিভারি চার্জ অ্যাড করে দিলেও ইনশাআল্লাহ যে কোনো জায়গায় পৌঁছায় দিতে পারবে বাংলাদেশে যে কোনো জায়গায়। তো এইগুলো সেল হয়ে গেছে। তো আমি এখন বাচ্চা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। আমি রেগুলার বয়স কেমন এবং কি জাত এগুলা?
এদিকে কিছু ব্যান্টাম আছে আর কিছু দেশি আছে।
ব্যান্থাম রয়েছে কিছু আর দেশি রয়েছে কিছু মাশাআল্লাহ। তো এগুলার বয়স কত দিনের?
এইদিকে বিশ দিন, পঁচিশ দিন এমন।
মানে বিশ থেকে পঁচিশ দিন বয়স ওদের, তাই তো?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর। আহ কিছু দেশীয় বাচ্চা এবং কিছু ব্যান্থাম রয়েছে এখানে। তো ওগুলোর দেশিগুলোর তোমার প্রাইস কেমন চাচ্ছ এবং ব্যান্থাম প্রাইস কেমন চাচ্ছ?
এদিকে অন অ্যাভারেজ সব একসাথে নিলে ওই পার পিস হান্ড্রেড সামথিং।
আচ্ছা, এগুলো যদি সব একসাথে নেওয়া হয় তাহলে একশো টাকা প্লাস মাইনাস করে দিবে ইনশাআল্লাহ। মানে আর যদি কেউ যদি বলে যে ভাই আমার সিঙ্গেল লাগবে, একটা দুইটা লাগবে, তখন ওই ক্ষেত্রে কেমন দাম পড়বে?
দেশিগুলো আশি টাকা পিস, আর ব্যান্টাম গুলো দুশো টাকা করে।
আচ্ছা, যদি কেউ অ্যাভারেজ নিতে চান তাহলে অ্যাভারেজ নিলে সেটা আমি মনে করি পার্সোনালি সেটা ভালো হবে, কারণ আপনি একশো টাকা অ্যাভারেজ পার পিস পেয়ে যাচ্ছেন। আর যদি আপনি সিঙ্গেল বা মানে পেয়ার মিলিয়ে নিতে চান তখন সেই ক্ষেত্রে আপনাকে যদি দেশি বাচ্চা নেন, দেশি বাচ্চা আশি টাকা করে পার পিস পড়বে, আর আপনার ব্যান্থামের বাচ্চা পার পিস পড়বে হচ্ছে দুইশো টাকা করে। যাক, এখানে আরও ছোট সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলোর বয়স কেমন? এগুলো তো মনে হয় নিউ ব্রন, নিউ ব্রন তো দেখতে দেখাই বোঝা যাচ্ছে নিউ ব্রন।
এগুলো আজকে আজকে হয়।
এগুলো এগুলো আজকে ওদের বার্থ ডেট হচ্ছে, এগুলোর বার্থ ডেট হচ্ছে বারোই জুন দুই হাজার পঁচিশ, আজকেই ওদের বার্থডে। দেখতে দেখেন সাইজগুলো মাশাআল্লাহ কি কিউট দেখতে, আল্লাহ তাআলা মানে আল্লাহ তাআলা সৃষ্টি দেখলেই মানে ভালো লাগে শুধু। দেখেন মাশাআল্লাহ এখানে গলা ছিলাও রয়েছে। তো এগুলো কি জাতের আবির?
এদিকে সব ব্যান্টাম আর বামন জাতের আছে, যেমন গলা ছিলাটা
গলা ছিলাটা হচ্ছে বামন জাতের, আর সবই হচ্ছে ব্যান্থাম। আর একটা সাদা কালার নর্মালি মানে বাজারে যে ফার্মের মুরগি কালার যে দেখি ওগুলো, এটা এই দুইটা কি কালার, মানে কোন জাতের মুরগি?
Japanese bantam,
Japanese bantam, white Japanese ব্যান্থামের,
এইটা ব্ল্যাক টেল হবে।
হোয়াইট জাপানিজ ব্যান্থামে। যাই হোক, এই বাচ্চাগুলো তুমি কেমন রেট চাচ্ছ?
জাপানিজ ব্যান্টাম বাচ্চা ওগুলা ছয়শো টাকা করে পিস।
সাদাগুলো,
হ্যাঁ,
সাদাগুলো জাপানিজ ব্যান্থামের বাচ্চা, এগুলো হচ্ছে আপনার ছয়শো টাকা করে পার পিস।
হুম,
না ভাই একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কমায় দাও,
ওই অ্যাভারেজে পাঁচশো করে রাখা যাবে।
পাঁচশো টাকা করে রাখবো। যাই হোক, তো এই বললাম তো, ও আপনার আমার চ্যানেলের নাম বলবো, আমার একদম ছোটবেলার তো জিগরি দোস্ত, তো আপনার আমার চ্যানেলের নাম বললে ইনশাআল্লাহ যতটুকু পসিবল ও কমায় দেওয়ার চেষ্টা করবে। এগুলো ছয়শো টাকা। আর যে অন্যান্য যে বাচ্চাগুলো রয়েছে
ব্ল্যাক কালার গুলো মানে সব একই, মানে সামান্য কিছু কম বেশি করে দেওয়া যাবে।
অ্যাভারেজ আমি আমি আপনি আমি বলে দিই আপনি সাড়ে চারশো টাকা করে নিতে পারবেন। আপনি আমার চ্যানেলের নাম বললে ইনশাআল্লাহ সাড়ে চারশো টাকা করে পার পিস নিতে পারবেন। এগুলো খুব হাই মিউটেশনের বাচ্চা। আচ্ছা, এগুলো বড় হয়ে কেমন হবে একটু আমাকে যদি একটু ধারণা দিয়ে আমি আমার দর্শকদেরকে বোঝানো বোঝানোর ক্ষেত্রে সুবিধা হইতো। যে এগুলো কিন্তু বড় হয়ে এই যে এই যে এরকম হবে। দেখেন মাশাআল্লাহ, মানে ও এখানে এই পেয়ারটা মানে ডিমও দিয়েছে, ডিমও দিয়েছে এই ফিমেলটা।
হ্যাঁ,
যাই হোক, এই যে এরকম হবে জাপানিজ ব্যান্থাম। দেখেন দেখতে কি সুন্দর লাগে, কত বিগ সাইজের, মানে ওর বয়স বয়স অনুযায়ী কিন্তু সাইজটা খুবই ছোট। দেখেন ওর মাথার ঝুঁটিটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আমি জানি না ভিডিওটা কতটুকু ক্লিয়ারলি মানে ওর সাইজটা বোঝা যাচ্ছে। তো এর এরকম সাইজের হবে এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এরকম সাইজের হবে। তো বাচ্চাগুলো যদি কেউ নিতে চান সাড়ে চারশো টাকা করে পার পিস পড়বে ইনশাআল্লাহ।
এখানে মাশাআল্লাহ আরেক খুবই সুন্দর মানে বিগ সাইজের, ওদের সাইজটা জাপানিজ ব্যান্থাম দেখতে যতটাই ছোট ওরা ঠিক ততটাই বড়। আমি এই জাতেরটার নাম কি?
এটা হচ্ছে সিল্কি আর দেশির মিক্স ব্রিড। এটা
দেখতে অনেকটা উট পাখির মতো, সিল্কি আর দেশির মিক্স। এটা মানে হাইব্রিড একটা জাত বের হয়েছে, কিন্তু যেটা খুবই বিগ সাইজে, দেখেন দেখতে অনেকটা উট পাখির মতো এটা। তো সাইজটা বোঝানোর জন্য আমি নিচে নামালাম। যাই হোক, তো দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের এই দুইটা মুরগি, বিগ মানে মোরগ মুরগি পেয়ার এটা। আমি এটা কি পেয়ার নাকি দুইটাই মোরগ বা দুইটাই মুরগি?
দুইটাই মুরগি, দুইটাই ডিম।
যাই হোক দুইটাই মুরগি, এখানে দুইটা ডিম পাড়া মুরগি।
হ্যাঁ, এদের বাচ্চাও আছে,
ওদের বাচ্চাও এখানে আছে। ওদের বাচ্চা কোনগুলা?
ওই ওগুলা ভিতরে।
ওই যে আমি যে ফার্স্টে দেখাইলাম এই এখানে বাচ্চা, ওদের বাচ্চাও আছে এখানে। তো এই ফিমেল গুলা পার পিস কত করে চাচ্ছ তুমি?
পুরো পনেরোশো টাকা piece.
পনেরোশো টাকা পার পিস। অবশ্যই দামাদামি করার কিছুটা অপশন এখানেও রয়েছে। তো পনেরোশো টাকা করে পার পিস পড়বে এই ফিমেল গুলো। যদি কারো ভালো লাগে অবশ্যই, আমি তোমার নাম্বারটা আরেকবার বলে দাও, zero one eight two eight nine five double nine four three, zero one eight two eight nine five double nine four three.
Zero one eight two eight nine five double nine four three.
মাশাআল্লাহ খুব এক্সক্লুসিভ একটা মানে মুরগি আমার চোখে পড়লো। দেখেন মুরগিটার, আমি একটু দেখাই এটা কি জাতের মুরগি আবির, একদম মানে ছিলা মুরগি মনে হইতেছে, একবারে কোনো কিছু নাই শরীরে, আবার লোমটা উল্টো ভাবে উঠছে।
পাহাড়ি পাহাড়ি লাইচা।
পাহাড়ি লাইজা। ও লাইজা তো খুব মানে এটা খুব চাহিদা সম্পন্ন মুরগি এবং খুব দামও অনেক বড় হয় এই মুরগিটা।
হ্যাঁ, অনেক
ওর বয়স কেমন? তো মনে হয় না ওর বয়স বেশি এখন। বয়স কত?
এগুলা এক মাসের কম।
এক মাসের কম এগুলো সবই না? এখানে কি কি জাতের মুরগি রয়েছে তোমার এখানে?
এগুলা সবই পাহাড়ি লাইচা, এর মধ্যে দাঁড়িয়ালা ব্রিড আছে।
ও আচ্ছা, এখানে দাড়িওয়ালা দাড়ি ছাড়াও ব্রিড আছে এগুলা। যাই হোক মুরগির মধ্যে অনেক ভেরিয়েন্ট রয়েছে ভাই, আমার ওরকম আইডিয়া নেই, আবারও ক্ষমা ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। তো এই যে এই যে এক্সক্লুসিভ যে মুরগিটা দেখতে পাচ্ছি আমি, যে ওর পাকনাটা উল্টা দেখা যাচ্ছে, এটা নাকি এটা ঠিক হয়ে যাবে তো না?
এটা অ্যাডাল্ট হলে অনেক কিউট।
অ্যাডাল্ট হলে এটা নর্মালি পশম উঠে যাবে এবং বিগ সাইজ, এটা মানে ওজন কেমন হতে পারে এগুলো একটা?
এগুলা ফিমেল প্রায় দুই কেজি প্লাস, আড়াই কেজি প্লাস, আর মেল তিন কেজি প্লাস, সাড়ে তিন কেজি।
আচ্ছা ফিমেল দুই আড়াই কেজি হয় আর মেল তিন চার তিন কেজি হয়। যাই হোক, তো এটা কি মেল না ফিমেল হবে বাচ্চাটা?
হ্যাঁ, আরো বেশিও হয়। এটা হচ্ছে ফিমেল বাচ্চা, তো এটা হ্যাঁ মেলও আছে।
ফিমেল বাচ্চা, এখানে মেলও তো আছে, দেওয়া যাবে। তো যাই হোক, তো এই এই সিঙ্গেল এই বাচ্চাটার দাম কত যাচ্ছ তুমি?
এদিকে পার পিস বাচ্চা হচ্ছে আড়াইশো টাকা করে পিস।
আড়াইশো টাকা করে পার পিস। এটা আড়াইশো টাকা পার পিস। হ্যাঁ, তো এখানে যেই আরো যে বিভিন্ন মানে এখানে সবই তো পাহাড়ি কি কি বলা জাত, লাইজা, পাহাড়ি লাইজা জাত।
লাইচা
তো এখানে যে যে করে রেট আনো কত করে বললা পার পিস?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। যদি পেয়ারা পেয়ারা মিলায় পেয়ারা পেয়ার পড়বে হচ্ছে পাঁচশো টাকা, তাই তো? মেল ফিমেল তুমি মিলিয়ে কনফার্ম করে দিবা।
আচ্ছা ঠিক আছে। তাহলে এখানে আরো কিছু মানে মিডিয়াম সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে জিরো সাইজের বাচ্চা দেখালাম আপনাদেরকে, তারপরে আপনার ওয়ান সাইজের বাচ্চা দেখালাম, এখন টু সাইজের বাচ্চা দেখাচ্ছি। কিছু কিছু হয়তো ওরা সেমি অ্যাডাল্ট সম্ভবত। এখানে মেল অনেকগুলো মেল দেখতে পাচ্ছি, ফিমেলও রয়েছে। আবির, এগুলো কি জাত?
এদিকে জাপানিজ ব্যান্টামও আছে, বারবুডিয়ান বারও আছে।
আচ্ছা, জাপানিজ ব্যান্থামও রয়েছে, বারবুডিয়ান।
বারবুডিয়ান বার
আচ্ছা যাই হোক, তো আমার জাত সম্পর্কে আমার বলতে দাঁত টাত ভেঙে যাচ্ছে। তো এগুলোর বয়স কতদিন?
সাড়ে তিন,
সাড়ে তিন। নর্মালি মানে মুরগি অ্যাডাল্ট হয় কত মাসে?
ওগুলো পাঁচ সাড়ে পাঁচ মাসে।
মানে কিছুদিন ও সেমি অ্যাডাল্ট পর্যায়ে চলে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো পেয়ার পেয়ার বলে দাও, পেয়ার কত যাচ্ছ, সিঙ্গেল কত যাচ্ছ?
এগুলো ষোলোশো টাকা করে পেয়ার।
জাপানিজ ব্যান্থাম কত যাচ্ছ পেয়ার?
এদিকে জাপানিজ ব্যান্টাম গুলো মানে ষোলোশো টাকা করে পেয়ার। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি যেটা।
আচ্ছা, আর ওই যে কি বলে বারবুডিয়াম কত যাচ্ছ?
বারবুডিয়ান বার ওই সেম প্রাইস,
ষোলোশো টাকা করে পেয়ার। আর সিঙ্গেল কত করে? সিঙ্গেল হলে কত দিবা? আটশো টাকায় দিবা?
সিঙ্গেল আটশো করে দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ, যে সুন্দর সুন্দর জাপানিজ ব্যান্থাম রয়েছে, এটা যদিও সেলের জন্য না, এটা ও ফোস্টারিং করাবে এই পেয়ারটা। এই পেয়ারটাতে বাচ্চা খুবই সুন্দর, ভালো পার্সেন্টেজে বাচ্চা বের হয়। তো এরকম হিউজ পরিমাণে জাপানিজ ব্যান্থাম ওর কালেকশনে রয়েছে, আপনারা চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আহ এইটা তো দেখাইলামই আমি। এখানেও খুবই দেখেন, এটা কিন্তু লেজ নাই। আমি এটা কি জাত? ওই যে পিছনের মেলটা কি জাত, কি জাতের?
এটা মোটলেট ব্যান্টাম, এটা রাম্পলেস ব্যান্টাম।
এইটা কি এরকমই লেজ দেয় নাকি লেজ পড়ে গেছে?
হ্যাঁ লেস না, এর লেজ নাই,
মনে হইতেছে মাঝখানে কেউ কেটে দিছে ওরে। এটা হচ্ছে কি রামপ্লেস মোটলেস ব্যান্থাম।
রাম্পলেস মটলেট ব্যান্টাম।
বাইরে ভাই এত কঠিন নাম, এগুলো মানে সবই বাইরে থেকে ইম্পোর্ট করা নাকি? আমার বাংলাদেশে এগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই না? একটা সময় ইম্পোর্ট করা করা লাগতো, এখন মনে হয় বাংলাদেশে তোমার মতো অনেক উদ্যোক্তা রয়েছে যারা নিজেরাই ফোস্টারিং করতেছে।
কিছু রাম্পলেস
যাই হোক, তো মাশাআল্লাহ এই এরকম বিভিন্ন রকম এক্সক্লুসিভ কালেকশন ওর কাছে পাবেন। আজকে ভিডিওটা আর বড় না করি, আজকে ভিডিওটা আর বড় না করি, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার ওর নাম্বারটা আবার আরেকবার দিয়ে দিচ্ছি, ওর নাম্বারটা zero one eight two eight nine five double nine four three, zero one eight two eight nine five double nine four three.
eight nine five double nine four.
ও লোকেশন হচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়া থানার সামনে এসে এই নাম্বারে কল দিলে বাকিটা ও আপনাকে রিসিভ করে নিয়ে যাবে। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ওর সাথে জাস্ট আপনার চার্জ অ্যাড করলে ইনশাল্লাহ পাখি নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আজান দিয়ে দিয়েছে, ভিডিওটা বড় না করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।